জি আসসালামু আমি ডক্টর মোহাম্মদ শরীফ ইসলাম প্লাস্টিক অ্যানাসেটিক সার্জন আমরা ই আপোর এক্সিলারি ব্রেস্ট ছিল এক্সিলারি ব্রেস্ট বলতে আমরা একটু দেখাচ্ছি ওনার প্রাথমিক অবস্থা এরকম ছিল হিউস তো এক্সিলারি ব্রেস্ট আমরা দুইভাবে করিস সাধারণত ম্যাক্সিমামি আমরা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমরা ফোটা করি করি ফোটা করে জাস্ট ওপরে বা নিচে একটা ফোটা করে ভিতর থেকে আমরা ওটা একটা মেশিনের মাধ্যমে নিয়ে আসি কিন্তু যদি খুব বেশি পরিমাণে ঝুলে যায় সেই ক্ষেত্রে আসলে ওটা ওইভাবে নিয়ে আসা যায় না আমরা দেখছি বেশ বড় সাইজ তো এই ক্ষেত্রে ওনার ক্ষেত্রে আমরা সম্পূর্ণভাবে কেটে করেছি কেটে করলেও যে দাগ থাকে না সেটি আমরা আজকে বোঝানোর জন্য আমরা ই করছি আমরা এটা হলো রেজর্ট বর্তমানে রেজর্ট এখন একটু শুনবো আপার কাছে যে কেমন হলো হ্যাঁ যাই হোক যে এক্সেলের ব্রেস্ট আমরা অজ্ঞান দিয়েও করি অজ্ঞান ছাড়াও করি মানে দ্যাট মিনস হলো লোকাল অ্যানাস্থেসা ওই জায়গাটুকু অবশ করে করি সম্ভবত ওই জায়গাটুকু অবশ করে করেছিল তাই তো আমার দুটো আমি পরে বললাম না যে আমাকে অজ্ঞান করে নেন আচ্ছা ওটা অজ্ঞান ছিল না আসলে একটু ঘুম পাড়াই দেওয়া হয়েছিল যাই হোক হলো যে অনেক পেশেন্ট অনেক ব্যথা পেয়ে যায় ভয় পেয়ে যায় ব্যথা পায় না কিন্তু ভয় পেয়ে যায় না ক্ষেত্রে এরকম হয়েছিল একটু ভয় পেয়ে গেছিল কিন্তু আমি ছোট্ট একটা কাজ করলো আমার সাথে অ্যানাস্থেস থাকেন পাশে আমি কখনো রোগিদেরকে মানে কষ্ট দিয়ে কোনো কাজ করতে চাই না যখন ভয় পেয়েছিল তখন আমরা এনএস3 কে জাস্ট সিগন্যাল এবং ওনার কাছে অনুমতি নিয়ে একটা ঘুম পাড়িয়ে দিয়েছিল এর মনে হয় কোনো কিছু ভয় পান নাই তো না কি আচ্ছা জায়ে요 আ আজকে কতদিন অপারেশন আজকে 13 দিন আচ্ছা 13 দিন এখন আপনি রেজাল্ট বলেন যে কেমন হলো আপনার রেজাল্ট যেরকম আশা করছিলাম তার থেকেও ভালো হইছে মাশাআল্লাহ আর সবচেয়ে বেশি ভালো লাগছে আপনাদের এখানকার সবার বিহেভিয়ার বিহেভিয়ার ইনশাআল্লাহ সবাই সবার সাথে কথা বলে ভালো লাগছে যেরকম আশা তার থেকেও ভালো হয়েছে রেজাল্ট প্লাস হচ্ছে যে আপনি আমাকে এনসিওর করলেন যে দাগ থাকবে না আর ভবিষ্যতে আর কোনো প্রবলেম হবে না এজন্য আরো ভালো লাগছে ইনশাআল্লাহ একটা জিনিস আপনারা কখনো খেয়াল করেছেন কিনা যে আমরা অনলাইনে অনেক সময় অনেকে অতিরঞ্জিত কথাবার্তা বলে হ্যাঁ যেটা সম্ভব নয় আমরা অপারেশনের আগের কথাবার্তা পরে কথাবার্তায় আপনারা মানে মিল পেয়েছেন কিনা সেটাই তো বললাম 100% মিল আছে আপনাদের আমি যেরকম আশা করছি তার থেকেও ভালো হয়েছে আপনাদের অপারেশন মাশাআল্লাহ ধন্যবাদ আপা আপা